আপনি যখন কোনো অ্যাপ্লিকেশন বা ভিডিও ডাউনলোড করছেন, তো সে ডাউনলোড করতে যদি সময় লাগে তাহলে বুঝবেন যে আপনার ফোনের ইন্টারনেট স্পিডটি কম আছে। বা আপনি ঘরের মধ্যে ফোনটি ব্যবহার করছেন আর সে সময় আপনি ইউটিউব থেকে বা ফেসবুক থেকে কোনো ভিডিও দেখছেন, দেখতে দেখতে আটকে যাচ্ছে, তাহলে বুঝবেন যে আপনার ফোনের ইন্টারনেট স্পিডটি কম আছে। তো এই সিচুয়েশনে আপনি একটি সেটিং অ্যাপ্লাই করবেন, যেটি হচ্ছে Aeroplane মোড। আপনি যখনই এরোপ্লেন মোডটি অন করে দেবেন তখনই আপনার ফোনের ইন্টারনেট স্পিডটি 5G থেকেও বেশি স্পিডে ব্যবহার করবে। তো এটি যদি আপনি সরাসরি আপনার ফোনের ব্যবহার করেন, আপনি যখনই এরোপ্লেন মোডটি অন করে দেবেন তখনই আপনার ফোনের ইন্টারনেট স্পিডটি মানে মোবাইলের যে ইন্টারনেট পরিষেবাটি সেটি সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। না আপনাদের ফোনে কল আসবে, না আপনাদের ইন্টারনেট চলবে, ঠিক আছে। তো এটির জন্য আপনাদের একটি টিক্স লাগাতে হবে। সেই টিক্সটি লাগানোর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন, আর কমেন্টে ভালো বা খারাপ যেটা আছে আপনারা কমেন্ট করবেন, কমেন্ট বক্সে সম্পূর্ণ ফ্রি। তো চলুন স্টার্ট করা যাক। আপনারা আপনাদের ফোনের যে মেন সেটিং রয়েছে, মেন সেটিংটিকে আপনারা একবার ওপেন করুন। দেখুন, মেন সেটিং ওপেন করার পর এখানে যদি রেডমির কোনো ডিভাইস ব্যবহার করেন তাহলে আপনারা এখানে পেয়ে যাবেন যে অ্যাবাউট ফোন, এই অ্যাবাউট ফোনের মধ্যে আপনারা একবার ক্লিক করবেন, ঠিক আছে। যখনই অ্যাবাউট ফোনের মধ্যে ক্লিক করবেন আপনারা এখানে নিচে একটু স্ক্রল করে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন ডিটেলস ইনফো অ্যান্ড স্পেস, এই সেটিংটার মধ্যে আপনারা একবার ক্লিক করবেন, এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো আপনারা একটু স্ক্রল করে উপর দিকে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে ইন্টারনাল স্টোরেজ, এই ইন্টারনাল স্টোরেজের মধ্যে আপনারা টানা 3 থেকে 4 বার ক্লিক করলে আপনাদের ফোনের একটি নতুন অপশান চলে আসবে। এখানে লেখা রয়েছে দেখুন ফোন ইনফরমেশন 1 আর ফোন ইনফরমেশন 2, ঠিক আছে। তারপরে লেখা রয়েছে ওয়াইফাই ইনফরমেশন। তো আপনাদের এরকম তিনটি সেটিং চলে আসবে। আপনারা কি করবেন, এখানে আপনাদের যে কন্ট্রোল সেন্টারটি রয়েছে সেটিকে আপনারা টান দিবেন। টান দেওয়ার পরে আপনারা এই যে এরোপ্লেন মোডটি অন করে দেবেন। আগে এরোপ্লেন মোডটি অন করার পর আপনারা এখানে যে সিমটির মধ্যে আপনারা 5G internet ব্যবহার করতে চাইছেন Aeroplane মোড অন করে সেই সিমটির মধ্যে আপনারা সিলেক্ট করবেন। যদি আপনাদের সিমটি 2 নম্বরে লাগানো থাকে তাহলে আপনারা ফোন ইনফরমেশন 2 এর মধ্যে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। দেখুন এখানে এরকম ইন্টারফেস চলে আসবে, আপনাদের এরকম কিছুগুলি অপশন চলে আসবে। তো এখানে আপনারা মেনলি যেটা করবেন সেটি হচ্ছে এই যে মোবাইল রেডিও পাওয়ার, ঠিক আছে। সরাসরি মোবাইল রেডিও পাওয়ারটিকে আপনারা অন করে দেবেন। তো এটিকে আমি অফ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমার ফোনে ইন্টারনেট স্পিড চলছে কিনা। আমি আগে অফ করে নিচ্ছি, চলুন এখানে অফ করে আমি ব্যাক যাচ্ছি, ঠিক আছে। অফ হয়ে গেছে, এবার আমি ব্যাক যাচ্ছি। ব্যাক আসার পর আমি আমার ফোনে যে ইউটিউবটি রয়েছে সেটি আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমার ইউটিউবটি চলছে না, তো আমার ফোনে কোনো ইন্টারনেট সংযোগই নেই, ঠিক আছে। না কল আসবে, না ইউটিউব চলবে, না ইন্টারনেট চলবে, কোনো কিছুই চলবে না, ঠিক আছে। তো আপনারা কি করবেন, এখানে আসবেন। এখানে আসার পর এই যে মোবাইল রেডিও পাওয়ারটি রয়েছে, এই মোবাইল রেডিও পাওয়ারটিকে অন করে দেবেন। এবার দেখবেন আপনার ফোনে ইন্টারনেট স্পিডটি সুপারফাস্ট রকেটের মতো চলবে। হ্যাঁ বন্ধুরা, 5G থেকেও বেশি স্পিড পাবেন আপনারা। ইউটিউবটি ওপেন করে এবার দেখিয়ে দিচ্ছি আমি। দেখুন এখানে ইউটিউবটি যখনই ওপেন করেছি আমার ফোনে ইউটিউবটি সম্পূর্ণ সুপারফাস্ট রকেটের মতো চলে। এখানে দেখুন আমার ফোনের মধ্যে Aeroplane মোড অন আছে। তো এরকমভাবে আপনাদের ফোনের মধ্যে যদি ইন্টারনেট স্পিড কম থাকে তাহলে আপনার ইন্টারনেট স্পিডটি 5G থেকেও বেশি স্পিডে ব্যবহার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।